কিছুদিন আগে একটি ট্রেন অ্যাটাক হয়েছিল, খুব বড়। অনেকেই সেই ঘটনার মধ্যে জীবন হারিয়েছিল। কিন্তু সেই অ্যাটাকের পর একটি ছোট্ট সার্ভে করা হয়। যারা প্রতিদিন ওই ট্রেনটিতে যাতায়াত করতেন কিন্তু অ্যাটাকের দিনে ট্রেনটিতে যাননি, তাদের খুঁজে বের করা হয় এবং প্রশ্ন করা হয় কেন সেদিন তারা যাতায়াত করেননি। প্রত্যেকের কারণ আলাদা আলাদা ছিল। কেউ বলেন আমার অ্যালার্ম দেরিতে বেজেছিল, তাই দেরি হয়ে গিয়েছিল উঠতে। কেউ বলেন আমার ছেলে আমার কাপড়ে পানি ফেলে দিয়েছিল, তাই দেরি হয়ে গিয়েছিল উঠতে। কেউ বলেন আমার চপ্পল ছিঁড়ে গিয়েছিল, তাই বদলাতে গেলাম, সেজন্য দেরি হয়ে গিয়েছিল। কেউ কেউ আবার বলেন স্টেশনে যাওয়ার জন্য সময় মতো অটো পাননি, তাই দেরি হয়েছিল। আর সেই এক দেরি জীবন বাঁচিয়েছিল। এই গল্পের নাম ছিল হাটছুটি গাড়ি। যে কোনো ছোট্ট দেরি, যে কোনো ছোট্ট অসুখ, যে কোনো অন্ধকার, সব কিছুর জন্য কৃতজ্ঞতা জানানো উচিত সবার। প্রতিটি একাকিত্বের ভয়, প্রতিটি অসম্পূর্ণ প্রেম, প্রতিটি ছোট বড় প্রয়োজন, সব কিছুর জন্য কৃতজ্ঞ হতে হবে। যে কোনো ভুলে, যে কোনো হার, হয়তো সেটাই কোনো বড় জয়ের প্রস্তুতি। প্রতি মাসে যে জ্বর বা সর্দি হয়, হয়তো দেখবেন সেই জ্বর বা সর্দি আপনাকে বড় বড় রোগ থেকে রক্ষা করছে। কোনো দেরি হয়তো কেউ আপনার পাহারাদারি করছে, কোনো দেরি হয়তো অজান্তেই আপনাকে বিপদ থেকে উদ্ধার করছে। সুতরাং প্রতিটি ছোট দেরি, প্রতিটি ছোট অসুখ, প্রতিটি ঘটনা আপনার জীবনে থাকা অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তাই এর জন্য কৃতজ্ঞতা জানানো খুবই জরুরি সৃষ্টিকর্তাকে।